কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। চিল্লায় বলা যাবে কি আল্লাহু আকবার? মুসলমান বাবাজিরা আমার, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করতেছেন, হে আমার বান্দারা, আমার কাছে তোমরা মাফ চাও, আমার কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো। আমরা রবকে প্রশ্ন করলাম, রব আমরা যদি আপনার কাছে ক্ষমা চাই আপনি আমাদেরকে কি দিবেন? আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, হে আমার বান্দা, আমার কাছে যদি তোমার গুনাহের জন্য কায় মনোবাক্যে যদি তুমি তওবা করতে পারো, দিল খুলে যদি আমার কাছে তুমি ইস্তেগফার পড়তে পারো, রব বলেন আমি তোমার জীবনের সকল গুনাহ খাতাগুলো আমি রব মাফ করে দিব। সুবহানাল্লাহ কইতেন। আল্লাহ বলেন, বান্দারা, তওবার জিন্দেগি যদি তুমি সাজাও, আল্লাহর কাছে যদি মাফ চাওয়ার জিন্দেগি যদি সাজাও, এই জিন্দেগি যদি সাজাও, তোমার জীবনে সবচাইতে বড় বরকতপূর্ণ যে জিনিসটা থাকবে সেটা হলো তুমি হাজার গুনাহ করবা, গুনার পড়ার সঙ্গে সঙ্গে যদি আল্লাহর কাছে তুমি মাফ চাও, রব বলেন আমি তোমার জীবনের সকল গুনাহ খাতাগুলি মাফ করে দিব। আমরা প্রশ্ন করলাম, রব আপনি তো মাফ করে দিবেন, আর কি আমাদেরকে দিবেন? রব বলেন, বান্দা আমার, তোমারে আমি বড় মোহাব্বত করে বানাইছি, ভালোবাসা দিয়া বানাইছি। তুমি যখন আমার কাছে হাত উঠাও, এই হাতটা যে উঠাও, এই কারণেই তো আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। তোমাদের আগে এই পৃথিবীতে অনেক জাতি ছিল, উপজাতি ছিল। আল্লাহ তাআলা বলেন, তাদের অনেককেই আমি গুনাহ করার সুযোগ দিছি, মাফ নেওয়ার সুযোগ দিছি না। আবার অনেককেই ইবাদত করার সুযোগ দিছি, গুনাহ করার সুযোগ দিছি না। আল্লাহ বলেন, তোমাদের আগে আমি ফেরেশতাদেরকে সৃষ্টি করেছি, জিন সৃষ্টি করেছি, আরো অসংখ্য মাখলুকাত আমি রব সৃষ্টি করেছি, কিন্তু একমাত্র মানুষকে আমি সৃষ্টি করেছি ভিন্ন ক্ষমতা দিয়ে। রব বলেন, আমি মানুষকে দুইটা ক্ষমতা দিছি। একটা ক্ষমতা হলো ফারিকুন ফিল জান্নাহ, আল্লাহ বলেন ইচ্ছা করলে আমার বান্দা জান্নাতে যাওয়ার কাজ করতে পারে। ওয়া ফারিকুন ফিস সাঈর, মালিক বলেন, বান্দারা, ইচ্ছা করলে আমি তোমাকে গুনার কাজের দিকেও তুমি যাইতে পারো, তোমাকে বাধা দেওয়া হবে না। মুফাসসিরিনে কেরাম বলেন, মানুষ যখন দুনিয়ার ভিতরে ভুলভ্রান্তি করে, আল্লাহর কাছে যদি এই দুনিয়ার কোনো মূল্য থাকতো, পৃথিবীর কোনো ব্যক্তির ক্ষমতা নাই এই দুনিয়াতে চুল পরিমাণ ভুল করার। আল্লাহ বলেন, এই দুনিয়াটা আমি মানুষের জন্য দিয়েছি পরীক্ষার হল। এই পরীক্ষার হলে আমি পরীক্ষার পরে বান্দার জন্য কি কি প্রশ্ন আছে সব আমি রব পাশ করে দিছি। আল্লাহ বলেন, বান্দা, নামাজ যদি পড়ো আমার পক্ষ থেকে জান্নাত পাইবা, রোজা যদি করো আমার পক্ষ থেকে আমি নিজের হাত দিয়ে তোমাকে আমি জাযা দিব। আল্লাহ বলেন, হজ যদি করো তাইলে আমি তোমার জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দিব। আল্লাহ বলেন, বান্দা, এমন কিছু ইবাদত আছে যে ইবাদতগুলো করলে আমি তোমাকে নেকি দিব, কিন্তু বান্দা দুনিয়ার ভিতরে এমন কিছু কাজ আছে যেই কাজগুলো হলো গুনাহের কাজ। এই গুনাহের কাজ যদি করো, এই দুনিয়ার পরীক্ষার হল তুমি দেখতেছ, এই দুনিয়ার পরীক্ষার হলের ভিতরে আমি রব কাউকে বাধা দিব না। যদি আল্লাহ তাআলা এই জমিনকে, এই দুনিয়াকে মশা পরিমাণ মূল্য দিতেন, আপনি আমি গুনাহ করতেছি, এচুল পরিমাণ গুনাহ করার ক্ষমতা ছিল না, সঙ্গে সঙ্গে আল্লাহর আযাব আইসা গ্রেফতার করবে। কিন্তু আপনি আমি বেঁচে গেলাম কিভাবে? আল্লাহ তাআলার পয়গম্বর মৃত্যুর আগ মুহূর্তে আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, আল্লাহ আপনি তো আমার আলা إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين.
সকলেই জবান খুলে মোহাব্বতের সাথে অন্তর দিয়ে আল্লাহ রসুলের উপর দুরুদ পড়ি, দুরুদ ইব্রাহিম পড়ি, সবাই পড়ি, কেউ জবান বন্ধ না রাখি।
اللهم صل على محمد وعلى
آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. साहिल से लगा दो मेरे अश्कों का सफीना, या रब मुझे दिखा दो मक्का और मदीना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लू अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाह, जुड़ ला इलाहा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। बता हमको तेरे राह किस तरफ है, तेरे राह पर चला हमको खुदाया, बुजुर्गों की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना हमको खुदाया। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান হাজী আব্দুস সাত্তার বাইতুস সুন্নাহ মাদ্রাসা, জামিয়া উজিফা খাতুন বাইতুস সুন্নাহ মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হাজী মোহাম্মদ শামসুল আলম, জনাব হাজী মোহাম্মদ আব্দুল কাদির, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, প্রধান মেহমান, বিশেষ অতিথিবৃন্দ, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান বক্তা খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি আল আমিন সাইফি হাফিজাহুল্লাহ সহ আমার আগে এবং আমার পরে যারা আলোচনা করবেন, আল্লাহ তাআলা সকল উলামা হযরতদেরকে দীর্ঘ নেক হায়াত দান করুন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। সর্বপ্রথম মহান রবের শুকরিয়া আদায় করছি, যিনি প্রতিকূল পরিবেশে ফিতনার যুগে, যেই যুগে মানুষ জাহান্নামে যাওয়ার জন্য নিজেদেরকে দৌড়াদৌড়ি করতেছে, কারাকারি করতেছে, এমন একটা নাজুকপূর্ণ পরিস্থিতিতে আল্লাহ তাআলা দ্বীনি প্যান্ডেলে উম্মতের উলামায়ে কেরামদের মজলিসে, জান্নাতের বাগানে উলামায়ে কেরামদের সোহবতে আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা খুশি না বেজার? খুশি হলে শরীরের সকল শক্তি উজাড় করে, মন প্রাণ উজাড় করে একমাত্র মালিকের কৃতজ্ঞতা আদায় করার লক্ষ্যে অবনত মস্তকে সকলেই পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। সবাই পড়ুন আমার সাথে, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আলহামদুলিল্লাহ, আমরা মহান রবের শুকরিয়া আদায় করলাম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে শুকুর গুজার বান্দাদের তালিকায় আমাদের নামগুলো লিপিবদ্ধ করে দেন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। লক্ষ কোটি দরুদ ও সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত সৈয়দুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, ইমামুল মুরসালিন, শফিউল মুযনিবিন, আকা নামদার তাজদারে মদিনা, জিগর গোশায়ে আমেনা, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ তাআলা যেন বেশি বেশি তার হাবিবের উপর দুরূদ পড়ার তৌফিক দান করেন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের এই মাহফিল কাশর এলাকার জন্য এটা খাস মেহেরবানি। কিন্তু আফসোসের বিষয় হলো, এখন রাত্রি প্রায় 8:30টার কাছাকাছি, 8:30-এর কাছাকাছি, তারপরেও গণবসতিপূর্ণ এই এলাকার ভিতরে একটা দিনই মাহফিলে আপনারা অল্প সংখ্যক মানুষ উপস্থিত, অথচ আপনাদের পাশে একটা মেলা হয়ে গেল, ওখানে কিন্তু কাউকে দাওয়াতও দেওয়া হয় নাই, কোনো কিছু না। কথা ঠিক কি ঠিক না বলেন? তাইলে আমরা যে মাঝে মাঝেই বলি যে এই দেশের মানুষ দিনদার, এই দেশের মানুষ মুসলমান, এই দেশের মানুষ দিনের দিকে ধাবিত হইতেছে, এটা শুধু মুখের কথায়, বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন বিষয়। কথা ঠিক কি ঠিক না বলেন? আমাদের এই দেশে এখন পর্যন্ত যারা নর্তকীদেরকে নাচায়, বিভিন্ন যাত্রাপালা করে, নাটক করে, জারি গান, বাউল গান ইত্যাদির সাথে যারা জড়িত, এরা কোনো সময় মাইক মারতে হয় নাই, মাইক ছাড়াই মানুষজন এমনি আগে মাগরিবের আগেই যায় হুমড়ি খায়া পড়ে। কথা ঠিক কি ঠিক না বলেন? এই পরিস্থিতিতে আমাদের আবার নতুন করে আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা মুসলমান আছি কি না। নামদারি মুসলমান এই দেশে অভাব নাই, নামদারি মুসলমান, শুক্রবারের মুসলমান, দুই ঈদের মুসলমান, তিন দিন না খাওয়ার মুসলমান, চল্লিশা খাওয়ার মুসলমান, মিলাদ পড়ুন মুসলমান, মাজারা যাবেন না মুসলমানের অভাব নাই। কিন্তু ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য এখন পর্যন্ত মুসলমান সংখ্যক অনেক বেশি না, এই সংখ্যক বড় সীমিত আকারে। কথা ঠিক কি ঠিক না বলেন? এই সীমিত আকারের মুসলমানদের ভিতরে আমরা যতই নিজেদেরকে বলি না কেন আমরা এটা করে ফেলবো, সেটা করে ফেলবো, পশ্চিমকালেও এই জাতির পরিবর্তন আমরা করতে পারবো না। কারণ যেই জাতি তার নিজের অবস্থান পরিবর্তন করার জন্য নিজেরা চেষ্টা না করে, সেই জাতিকে আল্লাহর পক্ষ থেকে কখনো পরিবর্তন করে দেওয়া হয় না। এজন্য আগে আমার নিজেকে সিদ্ধান্ত নিতে হবে, কোরআনের মজলিস যেখানে হয়, জান্নাতের বাগান যেখানে হয়, যেখানে হাফাত হুমুল মালাইকা, আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা, অগণিত ফেরেশতারা আজকের এই আয়োজনকে বেষ্টন করে রাখছে। আপনারা বলেন, যেই ব্যক্তি বিশ্বাস করে যে আজকের এই আয়োজন রহমতের ফেরেশতারা বেষ্টন করে রাখছে, এই আয়োজনের ভিতরে যারা চাষতলে আড্ডা দিতেছে, দোকানপাটে আড্ডা দিতেছে, তারা কি এই রহমত পাইতেছে না বঞ্চিত হইতেছে বলেন? এই বঞ্চিত তারা কি জন্য হইতেছে? বঞ্চিত হওয়ার একমাত্র কারণ হলো এই লোকগুলা নামে মুসলমান, কিন্তু কামে এরা অমুসলিমদেরকেও কিছু কিছু ক্ষেত্রে অমুসলিমদেরকেও পাস করে নিতেছে। কথা ঠিক কি ঠিক না বলেন? আমাদের এই দেশে অনেক জায়গায় বিভিন্ন ধরনের গান বাজনা ইত্যাদি হয়। দেখবেন হিন্দুরা তাদের আয়োজনগুলো যখন করে, আজানের টাইমগুলো তারা আগে থেকেই খেয়াল রাখে, কিন্তু মুসলমানের ঘরে জন্ম নেওয়া মুসলমানের বাচ্চা আজান হইতেছে, তারপরেও সাউন্ডবক্স বন্ধ করতেছে না। কথা ঠিক কি ঠিক না বলেন?
এই যে এগুলো আমাদের এই দেশে হইতেছে, এগুলো আমাদের জন্য ভয়ঙ্কর পরিণতি। জমিনে যত সমস্যা আসে, জমিনে যত আযাব গজব আসে, জমিনের ভিতরে যত মহামারী আসে, জমিনের ভিতরে ঘূর্ণিঝড়, তারপরে আপনার অনাবৃষ্টি, শিলাবৃষ্টি, এই সব কিছু উম্মতে মুহাম্মাদির মুসলমান নামদারি আমাদের কিছু ভাইদের হাতের কামাই। এই কামাই যখন আমরা গুনাহের মাত্রা বাড়ায় দেয়, আসমান থেকে গজবের ফয়সালা আসতে থাকে। কথা ঠিক কি ঠিক না বলেন? এজন্য গজব থেকে বাঁচতে হলে সর্বপ্রথম আমাদেরকে যেই জিনিসটা করতে হবে সেটা হলো আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে। কি করতে হবে বলেন? তওবা যদি আমরা করি, এতটুকু নিশ্চিত থাকুন, আল্লাহ তাআলা তওবা করলে আমাদের পিছনের জিন্দেগির সকল গুনাহ খাতা মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কি আমার কথা? আমি বানায় কইতেছি? আগে অনেক পয়গম্বরের উম্মতদেরকে গুনাহের জন্য পুরো জাতিকে, পুরো জমিনকে আপনি উলট পালট করে দিছেন, ধ্বংস করে দিছেন। আল্লাহ বলেন, আল্লাহ তাআলার কাছে নবী বলেন, আল্লাহ আমি তো এই দুনিয়া থেকে বিদায় নিতেছি, আমার এতিম অসহায় উম্মতদের কি অবস্থা হবে? দুনিয়ার ভিতরে কোনো ব্যক্তি আপনার জন্য কাঁদে নাই। আপনার মা যখনই কাঁদছেন, যখন আপনি পেটের মধ্যে আসছেন, দুনিয়ার ভিতরে আসছেন, আপনাকে দেখছে, পালছে, এই কারণে মহাব্বত লাগছে। নবী কিন্তু আপনাকে দেখে নাই, আমাকেও দেখে নাই। নবী না দেখে আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, মাওলা আমি তো চলে যাইতেছি, আমার উম্মতদেরকে রেখে যাইতেছি, আপনি অন্যান্য নবীদের উম্মতদেরকে যেইভাবে সমূলে গজব দিয়ে ধ্বংস করেছেন, আমার অসহায় উম্মতদেরকে আপনি সমূলে ধ্বংস করিয়েন না। এই দোয়ার কারণে জমিনের ভিতরে এখনো সমূলে আযাব এইভাবে আসে না যে আমরা সবাই ধ্বংস হই, কিন্তু আযাব আসতেছে। আপনারা দেখেছেন আযাব কোথায় আসতেছে? যেই ব্যক্তিগুলো দীর্ঘদিন যাবৎ ফিলিস্তিনের অসহায় মানুষদের উপর নির্যাতন করছে, ফিলিস্তিনের অসহায় মানুষগুলো আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছিল, ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। ফিলিস্তিনবাসী আল্লাহর কাছে বলতেছিল, মালিক, এমন কাউকে পাঠাও যে আমাদের নিরাপত্তা দিবে, আমাদেরকে জালেমদের হাত থেকে রক্ষা করবে। আল্লাহ বলেন, বান্দা ধৈর্য ধর, ধৈর্য ধর, ধৈর্য ধর, আমার খেলা বড়, অনেক বড় খেলা। দুনিয়ার ভিতরে যেখান থেকে তোমাদের খেলা শেষ, সেখান থেকে রবের খেলা শুরু হয়। এই জন্য আমেরিকার একটা অঙ্গরাজ্য, যে রাজ্যের ভিতরে 24 ঘন্টা শুধু পাপাচার আর পাপাচার চলতো, সেই পাপাচারের নগরীকে আল্লাহ তাআলা আগুন লাগাইয়া পুড়াইয়া পুরা জমিনটাকেই রব ধুধু মরুভূমি বানাইয়া দিছেন। কথা ঠিক না বেঠিক? এগুলো কার পক্ষ থেকে আসে? রবের পক্ষ থেকে আসে। এজন্য জমিনের ভিতরে খুব বেশি বাড়াবাড়ি, খুব বেশি ছাড়াছাড়ি, এগুলো যারা করে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে আযাব গজব অনিবার্য। এজন্য জুলুম বেশি করতে নাই। যারা খুব বেশি জুলুম করে তাদের পরিণতি ভালো হয় না। ফেরাউনের পরিণতি ভালো হয় নাই, নমরুদের পরিণতি ভালো হয় নাই, সাদ্দাদের পরিণতি ভালো হয় নাই, আবু জাহেলের পরিণতি ভালো হয় নাই, উতবা সাইবাদের পরিণতি ভালো হয় নাই। যুগের যারা ফেরাউনের প্রেতাত্মারা আছে তাদেরও এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে আমাদের বাপদাদারা জুলুম করার কারণে তাদের উপর যা হয়েছে আমাদের উপর এর চাইতে বড়টা হইতে পারে। যাওয়ার সময় ল্যাংটা হইয়া কাপড় ছাড়াও দৌড় দিতে হইতে পারে। কথা ঠিক না বলেন? এই জন্য সাবধানতা অবলম্বন করা জরুরি। আমি বলতেছিলাম, আল্লাহ বলেন ফারিকুন ফিস সাঈর, 2 নম্বর রাস্তা আল্লাহর পক্ষ থেকে। ইচ্ছা করলে তুমি বান্দা জাহান্নামের কাজও করতে পারবা, ওখান থেকে আমি তোমাকে ফিরাবো না। এজন্য জমিনের ভিতরে আল্লাহ তাআলা বান্দা প্রেরণ করছেন, বান্দা গুনাহ করবে। আমাদের এই দেশে আম মূর্খ মানুষদের ভিতরে একটা কথা প্রচলন আছে, মানুষজন বলে যেই কাজ থেকে একবার তওবা করছো এই কাজ।